চোখ তো পুরো লাল হয়ে আছে রে আমার, গলা টলা একদম ধরে গেছে রে ভগবান। না, কাজনটা সুন্দর হচ্ছে কালকে, গলা টলা ধরেছে।
কাল প্রচুর লোক হচ্ছে।
হ্যাঁ। নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে আবারও এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। মোনালিসা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের হলো মহানবমী। কি নবমী বলি বলুন তো? এবছর পুজোটা এমন পড়েছে না, নবমী পুজো হবে, তারপরে দশমীর পুজোও হবে। এই নবমী তো কেটে যাবে কিছুক্ষণ পরে, তারপরেই দশমীর পুজোটা হবে, তারপরে আমরা ঘর ডুবাতে বেরিয়ে যাব। আর দেখুন, কথা বলতে বলতে মণ্ডপেও চলে এসেছি। আর এসেই দেখছি বৌদি ফল কাটছে, আর বৌদির সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। নবমী পুজোর জন্য তো ফল কাটা হচ্ছে। আর কি, ওই দেখুন দূরের দিকে দেখছেন, এক পুরো গামলা দধিমঙ্গলের জন্য খই কলা রেডি। ওর সঙ্গে আরও কিছু পড়বে, যেমন ধরুন দুধ আছে, আর বাতাসা, দই, অনেক কিছুই পড়বে, কাজু কিশমিশ অনেক কিছুই পড়বে। আমাদের আর একটা কাকু এসে না ওটা তৈরি করে, তবে অল্প করে ঠাকুরমশাই তৈরি করে দেয়, তারপরে কাকুটা ওইখানে বানায়। আর সেই সব আয়োজন চলছে। আর এই যে দেখুন, নবমী পুজো শুরু হয়ে গেছে।
সবগুলা কইলেন?
নবমী পুজোর পরে দেখুন দশমী পুজো হয়ে গেছে। আর ঠাকুরমশাই কী করছে, আমাদেরকে সবাইকে শান্তির জল দিচ্ছে। আর এইদিকে দেখুন মায়ের আয়না তর্পণ বলে কি না জানি না, ওটাই বলে মনে হচ্ছে, আমি সঠিক জানি না, সেটাই চলছে।
এই যে আয়নাটা বসিয়ে রেখেছে, ওই আয়নার মধ্যে দিয়ে মায়ের মুখ বা পা, যে যেটা বলে আমি জানি, কেউ বলে মুখ, কেউ বলে পা দেখতে হয়। তো আমি তো মুখই দেখেছি, পাও দেখেছি, সবই দেখেছি, জানি না কি হবে ভাগে, মা কি রেখেছে পরের বছরের জন্য। আবার তো আগের বছর মা আসবে আমাদেরকে আশীর্বাদ করতে। তবে মন থেকে চাই জানেন তো, যেন মা সবাইকে আশীর্বাদ করুক, যে সবাই যেন শান্তিতে থাকে, ভালো থাকে, সুখে থাকে, যেন এই আশীর্বাদটাই করে যাক। আবারও এই এক বছরের অপেক্ষার পালা জানেন তো, মা আবার এক বছর পরে সবাইয়ের মধ্যিখানে আসবে। আর দেখুন কথা বলতে বলতে এই যে বিসর্জনের কাজ শুরু হয়ে গেছে। আমরা সবাই রেডি, ঠাকুরমশাইও রেডি, ঘর হাতে নিয়ে আমরা যাব নদীতে ঘর ডোবাতে। তো গাড়ি ভাড়া করেছে, একটা লরি নিয়েছে, লরিতে সবাই যাবে। আর ঠাকুরমশাই যে ঘটগুলো ওইগুলো যাবে টোটোতে। তো আমরা লরিতে গিয়ে উঠে পড়বো। তো চলুন। এই গানটা যখন বেজে উঠে না, মনটা পুরো কেঁদে উঠে। কী আর করা যাবে বলুন, মাকে তো চোখের জলে বিদায় দিতেই হবে। তবে জানেন তো, আমরা কিন্তু মাকে আজকের বিদায় দেব না, আমরা দেব কালকের বিদায়। তবে এই যে ঘরটা আমরা নদীতে বিসর্জন করতে যাচ্ছি, এই যে গাড়িতে উঠেও পড়েছি সবাই, আর খুব আনন্দ করতে করতেই যাচ্ছি আমরা। এই কটা দিন মা থাকে তো, আর এই যাওয়ার সময় কষ্ট হয়, তবু আমরা আনন্দের সহিত মাকে বিসর্জন করি।
ব্যাস আমরা চলে এসেছি নদী ধারে। আর এই গাড়ি থেকে নামতে যা কষ্ট হচ্ছিল না, বিশেষ করে ওই যে বয়স্ক ঠাকুমাটা উঠেছে না, ওনাকে ধরে ধরে নামাতে হচ্ছে, ওনাকে ধরে ধরে তুলতে হচ্ছে। আর উনি না আসবেই, বলে আমি যাব। তো চলো, কাউকে তো আর বারণ করা যায় না, যে যাবে বলবে তাকেই নিয়ে যায়। গিয়েছিলাম আমরা, তো দেখছেন কিভাবে নামতে হচ্ছে। আর কিছুটা দূরে মানে লরিটা দাঁড়িয়েছিল, তো আমরা আর কিছুটা হেঁটে গেছিলাম। এই যে ঠাকুরমশাইরা তো আগে টোটোতে এসেছে, ওনারা তাড়াতাড়ি পৌঁছেও গেছে, আর আমার ছেলেও চলে এসেছে, কারণ ও টোটোতে এসেছে। আর ঠাকুরমশাই বলছে তোমরা এত লেট কেন?
লাভলে আস্তে করে লাভবি, আস্তে করে উঠবি। হ্যাঁ।
নদীতে ঘর ডুবে যে যার বাড়িতেই ফিরে গেছিলাম। দুপুরে খাওয়ার ব্যবস্থা ছিল, তবে খেয়ে দিয়েই বাড়ি এসেছিলাম। তো আমি আর বিকেলে যাইনি, কারণ জানেন তো এই যে বাড়ির আমার ছেলে কেন হাজব্যান্ড কেন ঠাকুর দেখতে বেরোয়নি, তো সেই জন্য আমি ওই নবমীর দিনই বেরিয়েছিলাম। নবমী বলবো, কারণ তো একদিনের পুজো, ওটা নবমীতে ধরে আমরা মাকে বিসর্জন দিইনি যেহেতু, সেই জন্য নবমীই বলছি আমি। তো আমরা গেছিলাম কদমতলাতে ঠাকুর দেখতে। ওইখানে জানেন তো আমাদের হলদিয়ায় খুব বড় একটা পুজো হয়, আর ওই দিন এসেছিলো অমিত কুমার, তো আমরা সেটাই দেখতে গেছিলাম। কারণ এই যে পুজো কটা দিন এতই ব্যস্ত থাকি তো বেরোতে টাইম পাই না, তো একটা দিন টাইম করে বেরিয়ে পড়তে হয়, কারণ বাড়িতে তো আরও সবাই আছে, ছেলে আছে, মা আছে, হাজব্যান্ড আছে, ওদেরকে নিয়ে তো বেরোতে হবে, সেই জন্য ওই দিন বেরিয়ে গেছিলাম।
উফ, ওই দিন যা ভিড় ছিল না আর কি বলবো, প্রচণ্ড ভিড়। তারপরে দেখলেন তো অমিত কুমারের কি সুন্দর সুন্দর গান হচ্ছে, আর এতটাই ভিড় এতটাই ভিড় কি আর বলবো, স্টেজের কাছ পর্যন্ত আমি যেতেই পারলাম না। এই যে বড় স্ক্রিনগুলো দিয়েছে সেটাতেই আপনাদেরকে একটু ঝলক দেখিয়ে দিলাম। আর সামনে দেখছেন কতটা ভিড়।
ঘুমিয়ে পড়েছে।
যাই হোক, ভালো মতোই ঠাকুরটা দেখলাম, সত্যি খুব সুন্দর হয়েছে। আর দেখুন বাড়িতে চলেও এসেছি। তখন রাত কখন কটা বাজে জানেন? আমি একটু মণ্ডপের কাছে থেকে গেছিলাম, মানে আমরা যে পুজোটা করেছিলাম ওইখানে থেকে গেছিলাম। আর হাজব্যান্ড আর ছেলে চলে এসেছিলো আগে, তো ওরা না ঘুমিয়ে পড়েছে। আমি এসেছি প্রায় 1:30 বাজে, তখন রাত 1:30 বাজে আমি তখন এলাম। তো ঠিক আছে, এই যে সবেই এলাম। আর ওইদিকে দেখছেন মশারি টাঙানো হয়ে আছে, ওরা ঘুমিয়ে পড়েছে। তো ঠিক আছে, আজকের মতো গুড নাইট। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরের দিন সন্ধেবেলা। বলেছিলাম না আমাদের মাকে আমরা নবমীতেও বিসর্জন দিইনি, আমরা নিয়ম মতো মাকে 5 দিনই রেখেছিলাম, দশমীর দিনই আমরা বিসর্জন দিয়েছি। সেই জন্য যে মায়ের কনকাঞ্জলি চলছে সব। আর এই আমার হাজব্যান্ডকে বৌদিরা কি করেছে দেখেছেন, একদম সিঁদুর মেখে পুরো একবার লালে লাল করে দিয়েছে। আর এই যে আমরা যা নাচানাচি করেছি ওই দিন, আর কি বলবো, সবাই মাও নেচেছে, দিদা এই যে সামনে দিদাও নাচছে, বৌদিও নাচছে, সবাই নাচছে।
আমি ওইখানে মণ্ডপের কাছে নাচানাচি করছিলাম, আর তার ফাঁকে এসে দেখছি, দেখছেন তখন ঠান্ডাটা কিভাবে বলুন তো, আমাদের রুহি এই যে আইসক্রিম খাচ্ছে কিভাবে, আপনাদের বাড়ির ছেলেগুলো কি এইরকম খায়? বড়দেরকে হার মানিয়ে দেবে।
আইসক্রিম কোথায় খেয়েছ?
যে যার সমবয়সীর সঙ্গে সে তার দাঁড়িয়ে আছে, দেখছেন? আমরা ওইদিকে দাঁড়িয়েছিলাম, আর এইদিকে দেখুন আমার ছেলে এই যে মহিষের সঙ্গে দাঁড়িয়ে আছে। ওরা তো একই বয়সী, এই জন্য এর সঙ্গে এর মিলটা হয়, এই জন্য এইখানেই দাঁড়িয়ে আছে ওর।
হয়নি।
ওইটা দেবো, ওই মুড়াটা।
না, ভেঙে দিলে।
এ হয়।
তো বাড়িতে চলে এসেছি, ওইদিকে প্রশাসন হয়ে গেছে। প্রশাসন বলতে কি বলুন তো, আমাদের ঠাকুরটা এতটাই বড় হয়েছে, এত ভারী, পুরোটা মাটির ঠাকুর তো, মানে বেশি দূরে নিয়ে যাওয়া হয় না। আমাদের চারদিকে এই ঘুরে এইখানেই কাছাকাছি একটা ঝিল আছে, ওইখানেই আমরা বিসর্জন করি। তো করে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর ওর বাবা ছেলে ঘুমিয়ে গেছে। আর আমি জানেন তো স্নান করেছি অত রাত্রে, তখন প্রায় দুটো। তো স্নান করে এই যে চুলটাকে না হেয়ার ড্রায়ারে আমি শুকিয়ে নিচ্ছি, কারণ জানেন তো আমার ঠান্ডার প্রবলেম, সেই জন্য শুকিয়ে নিচ্ছি। আর মোটেও শুকাতে পারছিলাম না হেয়ার ড্রায়ারে, লাস্টে স্ট্রেটনার ইউজ করেছি, কি বলবো আর বলুন। আপনারা হয়তো ভাববেন যে ঠান্ডার ধার তো কেন স্নান করতে গেল এত রাত্রে, কি করব বলুন। মানে বৌদিরা এত আবির মাখিয়েছে, তারপর সিঁদুর লাগিয়েছে গোটা গায়ে, গোটা গালে, মাথায়, পুরো চুল পুরো কালো ছিল না, লাল হয়ে গেছিলো সিঁদুরে। তো ওইটা নিয়ে যদি ঘুমিয়ে পড়ি বিছানাতে, বিছানার অবস্থাটা কি হয় ভাবুন তো। সেজন্য বাধ্যগত স্নান করেছি আর স্ট্রেটনার দিয়ে শুকিয়ে তারপরে ঘুমোতে গেছিলাম প্রায় 3টে 4টে বাজে।
যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর হ্যাঁ, মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!